এই একটা কালেকশন খুবই চমৎকার চমৎকার কালেকশন এই যে একটা আছে এগুলো কি কি কোম্পানির মাল বললেন ভাই ডিবিএল সিরামিক্স আচ্ছা

এগুলো কি কি কোম্পানির মাল জানি বললেন ভাই ডিবিএল সিরামিক্স ডিবিএল সিরাম মাত্র 18 টাকা পার পিস পাবো এগুলি কিন্তু এ গ্রেড বি গ্রেড সি গ্রেড মালই হ্যাঁ এগুলি আপনার কার্টুন নাই আমরা খোলা লট হিসেবে কোম্পানি থেকে নিয়ে আরছি কম রেটে দিতে পারতাস কম রেটে দিতে পারতাস এদিকে আসেন এদিকে আরো মাল আছে এদিকে আরো আছে না হিউজ দেখেন এদিকে মাটির সব দর্শক এখানে কিন্তু শুধু আপনারা 8 12 নয় আপনারা কিন্তু বিভিন্ন সাইজের টাইপস পেয়ে যাবেন এই যে মাল কতগুলো ও ও মাত্র 18 টাকা আচ্ছা

এই আছে যত সাইজ দিতে পারবো ইনশাআল্লাহ যত সাইজ দিতে পারবো 3000 স্কয়ার ফিট

প্রত্যেকটা মানে 18 টাকা পার পিস পাইবে টাকা পার পিস 18 এই যে একটা মাল টাকা মাল টাকা পার পিস হিউজ মাল আছে হিউজ আছে ওই দেখেন সবগুলা টাকা পার পিস আচ্ছা আচ্ছা এই যে একটা আছে একটা মাল আপনাদেরকে আমি একটি কথা বলতে পারি আপনারা যদি এখান থেকে মাল নেন তাহলে কম টাকা কিন্তু মাল নিতে পারবেন আর আঠারো টাকা করে তারা বলতেছে তাদের আসেন আসার পরে কিন্তু আপনার কথা বলে আরো কিছু টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন কি ভাই ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাল্লাহ

যদি কেউ না থাকে আমাদের কাছে ফোন দিলে হোয়াটসঅ্যাপে ছবি পারে কারেকশন করে আমরা বিল পেমেন্ট করলে আমরা পৌঁছাই দিব নিজ দায়িত্বে নিজ দায়িত্বে পৌঁছাই দিব দর্শক এটা কাস্টমারে বহন করতে হবে তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও লিটন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম